আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। কেমন আছেন আমার ইউটিউবের বন্ধুগণ? আশা করি সবাই ভালো আছেন। আজকে আমি একটু বিশ্লেষণ করব হয়েছে ইন্ডিয়া বনাম পাকিস্তানের ম্যাচ, এশিয়া কাপের সুপার ফোরের কে কেমন খেললো, কি তা আসে বিষয়, এতটুকুই আমার ক্ষুদ্র জ্ঞানে যা যতটুকু আসে আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করব ইনশাল্লাহ। অবশ্যই আপনারা ভিডিওটা কন্টিনিউ করবেন এবং ফুল ভিডিওটা দেখে একটা গঠনমূলক মন্তব্য করবেন এবং আমাকে সাবস্ক্রাইব করবে, পাশে থাকবেন। আমি কিন্তু অবশ্যই মানবিক কাজ করি, সৌদি আরব করি, বাংলাদেশে করি, সেজন্য আপনি আমাকে একটু সাপোর্ট করবেন। আপনাদের ভালোবাসা এবং সাপোর্ট পেলে অবশ্যই এগিয়ে যেতে পারবো, নাহলে কিন্তু এগিয়ে যাওয়ার কোনো রাস্তা নাই। কারণ এগিয়ে যেতে হলে আপনাদের সহযোগিতা লাগবে। আসেন মূল মূল ইয়াতে যাই। ইন্ডিয়া কিন্তু তারা আপনার টসে জিতে পাকিস্তানকে ব্যাটিংয়ের আমন্ত্রণ জানাইছে, এটা কিন্তু আমি সুসাধুবাদ জানাই। বাংলাদেশের ক্ষেত্রেও আমি কিন্তু সুসাধুবাদ জানাইছি, ইন্ডিয়ার ক্ষেত্রেও কিন্তু আমি সুসাধুবাদ জানাইছি। কেন বেশিরভাগ ক্ষেত্রে আমি দেখলাম যে কারণ দুবাইতে বেশিরভাগই যারা লাস্টে ব্যাটিং করে তারাই কিন্তু বেশিরভাগ জিতে, বুঝছেন? সেজন্য আমি সাধুবাদ জানাই আর কি। মানে আপনারা কীরকম মনে হয় একটু কমেন্টে জানাইন। আসেন পাকিস্তানে কতটুকু রান নিতে পারছে দেখেন, 171 রান 5 উইকেট 20 ওভারে। ভারত কিন্তু 6 উইকেটে জয় পেয়ে গেছে 7 বল বাকি থাকতে, সুপার ফোর টি-20 19-এর 14, বুঝছেন? তারা কিন্তু 172 টার্গেট দিছে। আসেন, ম্যাচ সেরা খেলোয়াড় হলেন অভিষেক শর্মা, ইন্ডিয়ান, 39 বলে 74 রান। অভিষেক শর্মা কিন্তু খুব জবরদস্ত খেলে ভাই, ও ফেভারিট ইয়ংস্টার, আপনার বোলিংও করে ভালো লাগে তার শটগুলো দেখছেন আজকে। আমি তো ভাবছিলাম প্রথম যে সময় ইয়া করছে শুভমন গিল আর অভিষেক শর্মাই মনে হয় খেলাটা জিতে লাগবে, এমন ভাবছিলাম যে বিগ ইয়ার মাধ্যমে তারা হয়তো জিতবো, 10 উইকেটে জিতবো, হয়তো 9 উইকেট আর 10 উইকেট। যেভাবে এরা স্টার্ট করছিল গেট আপ চেঞ্জ করে সেটা দুজন ওপেনিং জুটি, এটারে খেলা। আমি মনে করি অবশ্যই কাপ তাদেরই যোগ্যতা আছে যারা এরকমভাবে ভালোভাবে খেলতে পারে, যেমন ইন্ডিয়া খেলে। তখন আমার বিশ্লেষণে হয়তো ইন্ডিয়া কাপ নিতে পারে, ভাগ্য অনেক সময় যদি ভাগ্য অন্যদিকে চলে যায় করার কিছু নেই।
আসেন পাকিস্তানের কতটুকু রান নিতে পারছে কে, যেমন সাহেবজাদা ফারহান 45 বলে 58 রান ও সাইম আইয়ুব করছে 17 বলে 21, মোহাম্মদ নেওয়াজ 19 বলে 21 রান। মোহাম্মদ নেওয়াজ কিন্তু ভালো স্পিন, ভালো ভালো হেলে। আসেন ইন্ডিয়ান আপনার বোলিংয়ের ক্ষেত্রে শিবম দুবে, ও কিন্তু ভালো অলরাউন্ডার, বুঝছেন? 4 ওভার করে 33 রান দিয়ে 2 উইকেট পাইছে। হার্দিক পান্ডিয়া 3 ওভার করে 29 রান দিয়ে 1 উইকেট পাইছে। হার্দিক পান্ডিয়া ইন্ডিয়ার মধ্যে সবাই মোটামুটি ভালো অলরাউন্ডার, আমার কাছে ভালো লাগে। যেমন কুলদীপ যাদব 4 ওভার করে 31 রান দিয়ে 1 উইকেট, বুঝছেন? আসেন ভারতের ক্ষেত্রে তারা কিন্তু 174 রান উঠে নিয়েছে, 4 উইকেট, 18 ওভার 5 বল, বুঝছেন? এই রানগুলো উঠাই নিয়েছে, বুঝছেন? 72 টার্গেট দিয়েছিল যে, এটা কিন্তু উঠাই ফেলছে তারা, জবরদস্ত খেলছে। অভিষেক শর্মা করছে 39 বলে 74 রান। শুভমান গিল করছে 28 বলে 47 রান, 50টা পাইছে না। আমার সাদিক, দুজনই সাদিক, মিয়া মিয়া মাররা সাদিক কোয়েস। তিলক বার্মা করছে 19 বলে 30। হারিস রৌফ করছে তাদের বোলিং 4 ওভার করে 26 রান দিয়ে 22। ফাহিম আশরাফ করছে 4 ওভার দিয়ে 31 রান দিয়ে 1 উইকেট। আব্রাহাম আহমেদ করছে 4 ওভার করে 42 রান দিয়ে 1 উইকেট। আমাদের শাহিন আফ্রিদি কিন্তু কোনো উইকেট পাইছে না, ও কিন্তু হয়তো বেশি রানটা দিয়ে ফেলছে, তো এই জন্য ওর এনে নাই। ওকে, ইন্ডিয়া কিন্তু জয় পাইল, কিন্তু স্থান দুবাই আন্তর্জাতিক স্টেডিয়ামে খেলাটা চলছিল। ভালো খেলা, এই পর্যন্ত এতটুকুই আমি পাইলাম। আসেন কেডা কতটুকু মারতে পারছে এখন দেখি। যেমন অভিষেক শর্মা যেমন 39 বলে 74 রান, 4 মারছে ছটা, 6 মারছে পাঁচটা, ও 180.74 ইয়া ওর এভারেজ। যেমন শুভমান গিল 28 বলে 47, শুধু ও ফোরই মারছে আটটা, চেন 167.86 আছে ওর এভারেজ। সূর্য কুমার যাদব ও কিন্তু 3 বল খেলে ও 0 রান আউট গেছে গা, রানটা কিন্তু নিতে পারে নাই, 0। চেন ওতে ইয়াও 0 0 দিল কেন? আচ্ছা ওকে, এভারেজটা দেখলো না কেন? তিলক বার্মা not out আছে, ওতে 19 বলে 30 করছে, দুইটা ফোর মারছে, দুইটা সিক্স মারছে, ও 157.79। সঞ্জু স্যামসন সঞ্জু স্যামসন করছে 17 বলে 13, একটা সিক্স না একটা ফোর মারছে বাস, 76.47 আছে। হার্দিক পান্ডিয়া not out, 7 বলে 7 রান, একটা ফোর মারছে, ওতে এবার এসে আছে 100। মোট রান 174 করতে পারছে তারা, বুঝছেন। আসেন তাদের বোলিং, আমাদের পাকিস্তানের বোলিং আছে শাহিন আফ্রিদি 3.5 ওভার, এর আগে তেরেছে 3.5 ওভার করে 40 রান দিছে, এবার এসে 10.43 রাখছে। সাইম আইয়ুবও করছে 30, 3 ওভার করে 35 রান, কোনো উইকেট পাইছে না, 11.67। আবরার আহমেদ 4 ওভার করে 42 রান দিয়ে 1 উইকেট, 10, সবাই 10। এই জন্য তো হারিস রৌফ 4 ওভার করে 26 রান দিয়ে 2 উইকেট, 6.50। ফাহিম আশরাফ আপনার 4 ওভার করে 31 রান দিয়ে 1 উইকেট, 7.75। বুঝছেন, এই হইল তাদের ইয়া, ভালোই খেলছে ভারত, মনে হয় ভারতই মনে হয় নিয়ে যেতে পারে কাপ। আপনাদের কাছে কি মনে হয় একটু কমেন্ট সেকশনে একটু বললেন তো। আমার কাছে এতটুকুই মনে হয়েছে, কারণ যেভাবে তারা খেলতেছে এখন পর্যন্ত কোনো একটাও কিন্তু হারে নাই তারা, বুঝছেন। যদি হারতো তাইলে ঠিক আছিল, বুঝছেন। আসেন তাদের ইয়া দেখি, ফখরুজ্জামান করছে একটু, সাহেব জাদা ফারহান করছে 45 বলে 58, পাঁচটা ফোর মারছে, 3টা সিক্স মারছে, 128। ফখরুজ্জামান করছে 9 বলে 15 রান। ফখরুজ্জামানের আউটটা কিন্তু জানি না সঠিক কি বিশ্লেষণে কি আসে, ফখরুজ্জামান কিন্তু আউট হয়ে গেছে, 3টা ফোর মারছে, 166, 67। সাইম আইয়ুব করছে 17 বলে 21, একটা ফোর একটা সিক্স, 123.53। হোসেন তালাত করছে 11 বলে 10, 90.51। মোহাম্মদ নওয়াজ করছে 19.21, একটা ফোর একটা সিক্স, 110.53। সালমান আলী আগা করছে 13 বলে 17, একটা ফোর, বাস একটা ফোরই মারতে পারছে নাকি তারা, না একটা সিক্স মারছে ওতে, একটা সিক্স, 130.77। ফাহিম আশরাফ।
ফাহিম আশরাফ করতে পারছে 8 বলে 20, লাস্টে এটা বেশি করছে। আপনার একটা ফোর মারছে, দুইটা সিক্স মারছে, 250 হতে পারিস ভালো। আসেন ইন্ডিয়ান বোলিংয়ের দিক দিয়ে আসি। হার্দিক পান্ডিয়া করছে 3 ওভার করে 29 রান দিয়ে 1 উইকেট, 9.67 আছে। জসপ্রীত বুমরা 4 ওভার করে 45 রান, 11.25। মানে ফাস্ট বোলার সবাই মার হয়েছে, এরারও ওদের। বরুণ চক্রবর্তী 4 ওভার করে 25 রান দিয়ে 6.25। কুলদীপ যাদব 4 ওভার করে 31 রান দিয়ে 1 উইকেট, 7.75। অক্ষর প্যাটেল করছে 1 ওভার করে 8 রান দিয়ে 8 এভারেজ। শিবম দুবে 4 ওভার করে 33 রান, 2 উইকেট, 8.25। এই আমি এতটুকু বিশ্লেষণ করে দেখলাম যে এভারেজে তাদের ভালো। ভারত কিন্তু 6 উইকেটে জয়ী পাইছে 7 বল বাকি থাকতে। আশা করি আপনারা এরকমভাবে আমার পাশে থাকবেন, সাপোর্ট করবেন, লাইক, কমেন্ট, শেয়ার করবেন, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। আল্লাহ হাফেজ।